হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো আজকে আমি তোমাদের দেখাবো ফর্মা কাটিং করে কিভাবে গোল গোলা নাইটি ফর্মা কাটিং করতে হয় সেটা দেখিয়ে দেবো। আর ফর্মা কাটিং করার পরে এই যে এতগুলো পিস দেখতে পাচ্ছ, সব পিসগুলো কিন্তু আমি কাটিং করবো। এক মিনিটে কিভাবে আমি এতগুলো পিস কাটিং করবো সবটাই দেখাবো। আর তার সাথে কিন্তু এই শাড়িগুলো আমার ফলস পার পরানো হবে। তো এখানে দেখো ফলস পারগুলো আমার আনা হয়ে গেছে। আর এইগুলো কাটিং করে এই শাড়িগুলো সবটা কিন্তু ব্যাগের মধ্যে গুছিয়ে আমার মেয়েকে দিয়ে দেবো, তো সে সব সেলাই করে আনবে। তো চলো আজকের আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে যারা এখনো মধ্যে আমার সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলবে না, কেননা আমি যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ বা কাটিং দেবো সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো এতগুলো পিস, এই যে দেখতে পাচ্ছ, এই যে গরম পড়ে যাচ্ছে। তো এবার আমাকে গোল গোলা সব নাইটি কাটিং করে রাখতে হবে। তো সেলাই করে রাখলে তবে কে কখন বলবে যে আমাকে নাইটি দাও সেলাই করে, তা তো করলে হবে না। তার জন্য কিন্তু ওই জন্য আমি এখন থেকে কিন্তু সব কাটিং গুলো করে নেবো। তো চলো কিভাবে আমি এখানে এইটাতে ফর্মা কাটিং করব, করার পরে কিন্তু নাইটির মধ্যে বসিয়ে, তো সব কটা বসিয়ে বসিয়ে কাটাতে সম্ভব নয়, তার জন্য কিন্তু আমি আগে ফর্মা কাটিং করব। তো এটা আগে আমি এই ব্যাগের মধ্যে এগুলো গুছিয়ে নিই। দেখো এই একটা শাড়ির সাথে কিন্তু একটা ফলস পাড়, এই ফলস পাড়টা লাগবে। তো দেখো আমার এই ফলস পাড়ের সঙ্গে আমি এই শাড়িটার সাথে রাখলাম। তো এখানে আমার যেহেতু এখানে মনে হচ্ছে তো সাদা লাগবে, আমি তো লাল নিয়ে চলে এসেছি, মাটি করেছে তো জানি না। তো এখানে দেখো এটাতে আমাকে একটা লাল দিতে হবে, তো আমি এখানে একটা লাল রেখে দিলাম। তো এটা আমি লাল নিয়ে চলে এসেছি, মনে তো হচ্ছে সাদা দিতে হবে। আর এই শাড়ির সাথে কিন্তু এটা হবে। তো দেখো এই শাড়ির সাথে এটা হবে। তো আমার এখানে সুতোটাও মনে হয় নিয়ে আসা হয়ে গেছে। এই যে দেখো এই সুতোটার সাথে এইটা তো আমি ম্যাচিং করে এনেছি, তো এখানে ওইটা আছে। তো আমি এই শাড়ির সবগুলো ম্যাচিং করে আর ফলস পাড়গুলো ঢুকিয়ে দিয়ে দেবো। আগে ব্যাগের মধ্যে আমি এগুলো গুছিয়ে নিই, কেননা নাহলে কিন্তু গুলিয়ে যাবে, তাই না? দেখো এই সুতোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো জাস্ট একটা করে একটা করে আমি গুছিয়ে নিই, লাস্টে কিন্তু আমি নাইটিটা দিয়ে দেবো, হয়ে যাবে। কটা নাইটি কাটিং করবো দেখো, একটা, এখানে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এই 8টা পিস আমি কাটিং করে কিন্তু দিয়ে দেবো। তার আগে আমাকে এই ফর্মা কাটিংটা করতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখবে, যারা যারা আমার ভিডিও দেখো বা যাদের ভালো লাগে তাদের জন্য কিন্তু একদম মাস্ট। তো দেখে এগুলো ফর্মা কাটিং করে রাখলে যখনই তুমি নাইটি কাটিং করবে এই ফর্মা কাটিং বসিয়ে কিন্তু টকটক করে কাটা হয়ে যাবে। তো তার জন্য আমি এত এত নাইটি বানাবো, তো আমি একটা একটা করে মাপ দিয়ে করতে গেলে আমার অসুবিধা হবে, সেই জন্যই কিন্তু আজকে আমি এটা নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের মাপটা পুরোভাবে দেখিয়ে দিই কিভাবে করবে, হ্যাঁ তার জন্য কিন্তু এখানে আসতে হবে। দেখো আমি এইটা কাটিংটা কিভাবে করবো একটু মনোযোগ দিয়ে দেখবে, ঠিক আছে? তো দেখো ফার্স্ট টাইম তোমরা কি করবে যে একটা নাইটির মাপটা একবার দেখে নেবে। তো আমাদের নাইটির মাপটা কিন্তু সেম ভাবে এইটাই হবে। তো আমি একবার ফর্মা কাটিং করছি। দেখো এটা যেহেতু আমার 4 ভাঁজে আছে, তো 4 ভাঁজে আমি একবার দেখে নেবো। যেটা দেখো এই যে নাইটির পিসটা আমি ফেললাম, এটা আমার 4 ভাঁজে আছে, হ্যাঁ? এদিকটা আছে জয়েন্ট পার্ট আছে, তো এদিকটা আছে আমার খোলা পার্ট। তো এটা দেখো পুরোটাই কিন্তু লেগে গেছে, দেখতে পেয়েছো? এই যে পেপারের সঙ্গে দেখো, এই যে পেপারের সঙ্গে দেখতে পাচ্ছ এখান থেকে এখান অবধি কিন্তু পুরোটাই কিন্তু এই যে একদম এর সমানই আছে। তো জাস্ট আমি এইটা কাটিং করে রাখলে তাহলে আমাকে সব রকম নাইটি কিন্তু আমি কাটিংটা করে নিতে পারবো। তো এবারে আমার চলো দেখিয়ে দিই তোমাদের, একটু ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখে নেবে, তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো এইটা 4 ভাঁজ আছে, তো আমি এখানে লিখছি 4 ভাঁজ, ঠিক আছে? তো এটা 4 ভাঁজে, আর গোলা নাইটি, গোল গোলা নাইটি। তো হয়ে গেল। আমি এটা কিন্তু 4 ভাঁজ করে নিয়েছি। এটা এখন দেখো আমি পেপারে কাটিং করছি বলে 2 ভাঁজ করা আছে, তোমরা কিন্তু 4 ভাঁজ করে দাগটা দেবে। তো ফার্স্ট টাইম আমাকে কি করতে হবে বলো তো, এই যে আমার যে সামনে যে গোল গোলা নাইটি কুচি থাকে, তো আমি এখান থেকে 5-এ দাগ দিচ্ছি। দেখো এই যে 5 আছে, তো 5-এর এখানে দাগ দিয়ে দিলাম, হয়ে গেছে। সেম ভাবে কিন্তু এদিক থেকেও 5-এ দাগ দিয়ে দেবো, এদিক থেকেও 5-এ দাগ দেবো। তো 5-এ দাগ দেওয়ার পরে তো আমি এটা একটা স্কেলটা দাগটা টেনে নেব, যেখান থেকে আমি 5-এ দাগ দিয়েছি সেম ভাবে কিন্তু আমি এটা দাগটা টেনে নিয়েছি। তো দেখো কিভাবে আমি দাগটা টানলাম, কিন্তু এদিক থেকে আমি এটা 5-এ দাগ দিয়ে টানলাম। তো এবার আমাকে কি করতে হবে, মেজারমেন্ট গুলো ভালোভাবে নিতে হবে। তো এখান থেকে আমি 6 দাগ দেবো, এই যে এখানে কিন্তু আমি 6 দাগ দিচ্ছি, 6 দাগ দিলাম। তো সেম ভাবে আমি এদিক থেকেও 6 নিয়ে নেব। যারা হেলদি হবে তাদের জন্য কিন্তু তোমরা 7 নিতে পারো, ঠিক আছে? তো এখান থেকে আমি 6 দাগ দেবো। তো এই দাগটা একবার দেখে নেবো যে ঠিকঠাক আছে কিনা। তো দেখো আমার এখানে এই দাগটা আমার এই দাগটা আছে, তো জাস্ট আমি এই দাগটার সাথে কিন্তু সেম ভাবে কিন্তু আমি এই দাগটার সাথে এটা সোজাভাবে কেটে নিয়েছি। তো দেখো দেখতে পেয়েছো? তো আমি কেটে নিলাম। তাহলে আমার এখান থেকে এই যে 6 মেজারমেন্ট নিলাম, তো আমি এখানে এই দাগটা দিয়ে দেবো। একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, এইটা যে আমরা নিয়েছি এটা হলো কুচির জন্য থাকবে, এটা থেকে কোনো মেজারমেন্ট নেবে না। তোমরা চাইলে এটা 5ও করতে পারো, যাদের যাদের বড় ঘের আছে বা সরু রোগা আছে যারা, তাদের জন্য এটা 6ও নিতে পারো, আর যারা অনেকটা হেলদি আছে তাদের জন্য এটা 4 নিতে পারো। তো এইটা কুচিটা তোমার কমার বাড়া হবে, আর এটা হচ্ছে মেজারমেন্ট। তো মেজারমেন্ট আমার এখান থেকে নিতে হবে। তাহলে ধরো এইটা আমার কুচির জন্য থাকলো, এখান থেকে কোনো মেজারমেন্ট নেবে না, যা নেবে এই যে দাগের পর থেকে। তাহলে আমি দাগের পর থেকে কি নিচ্ছি দেখো, এখান থেকে এটা 6 নিয়ে নিলাম, সেম ভাবে মোড়ার দিকেও আমি 6 নিলাম, ফুড লাইনও কিন্তু আমি 6 নিয়ে নিয়েছি। এই যে এখান থেকে দেখো ফুড লাইনও 6 নিয়ে নিয়েছি। এবার আমাকে চেষ্টা আমার যেহেতু এটা নাইটি আছে, তো নাইটির জন্য আমি পুরোটাই ঘের নিয়ে নেবো, কারণ আমার পুরোটাই ওখানে ঘের হয়ে যাবে। আর এখান থেকে আমি দেখো 1 ইঞ্চি 2 সুতোয় আমি দাগ দিলাম, দেওয়ার পরে কিন্তু এই যে মেজারমেন্টটা আমি কিন্তু এইভাবে শেপ দিয়ে দেবো, এইভাবে, বুঝতে পারলে তো? এইভাবে আমি শেপ দিয়ে দিলাম। তো এখানে যদি তোমরা চৌকো করতে চাও, তো আরেকটা আমার এখানে দাগটা হয়, এটা আমি 2.5 দাগ দিয়ে দেবো, সেম ভাবে এটাও আমি 2.5 দাগ দিয়ে, যেভাবে আর কি একটা হয় ব্লাউজ কাটিং করো, কামিজ কাটিং করো, তো সেম ভাবে এটা করে দেবে। তো আমি এখানে 2.5 দাগ দিয়ে দিলাম। এবার তোমরা যদি চৌকো করতে চাও তাহলে কিন্তু চৌকো এইভাবে সোজা স্ট্রেট কেটে দেবে, আর যদি চাও গোল করবে তাহলে গোলটা কিন্তু এখান থেকে 1 ইঞ্চি দিয়ে শেপটা দেবে। তো আমি এখানে 1 ইঞ্চি দিলাম, দেওয়ার পরে দেখো এই শেপটা কিভাবে দেবে একটু ভালো করে দেখে নাও। তো এইভাবে ধরবে, ধরার পরে দেখো সেম ভাবে কিন্তু এইভাবে দেবে, এইখান থেকে একদম এইভাবে স্ট্রেট টেনে দেবে, ঠিক আছে? তো এই রাউন্ডটা তোমরা দেখে নিলে তাহলে কিভাবে একটা গোলকার নাইটি গোল গোলা তো হয়ে গেল। তো এবার আমাকে কাটিংটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই কাটিংটা দেখলে কিন্তু তোমাদের খুব সুবিধা হবে, বুঝতে পারলে তো? আশা করি তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো। তো চলো কাটিংটা দেখালে আরো ভালোভাবে বুঝতে পেরে যাবে। তো যেহেতু আমার এটা কুচির মেজারমেন্ট, তাহলে আমাকে কিন্তু এখান থেকে কাটিংটা দিতে হবে। তো আমি এখান থেকে কাটছি। দেখো এটা কেটে দেবো, আর আমাকে এখান থেকে এটা, তো দেখো আমার এইগুলো কিন্তু বাদ হয়ে গেল, ঠিক আছে? তো আমার এটা বগলের মেজারমেন্টটা নিতে হবে। বগলের মেজারমেন্টটা তোমরা কিভাবে নেবে, এইখানটা কিন্তু আমাদের যে কামিজের তোমরা কিন্তু এইভাবে একটু কাট দিয়ে দেবে এখানটায়, নাহলে কিন্তু এই যে বুঝতে পারবে না, তো কাঁচি দিয়ে এইভাবে কেটে দেবে, দিলে কিন্তু এখানে নোজটা দিয়ে দিলে বুঝতে পারবে যে এখানে অব্দি কুচি হবে। এইটা কিন্তু কুচি দিয়ে দিয়ে এইভাবে হবে, ঠিক আছে? তো আমি এখানে বগলের মেজারমেন্টটা দেখবো, তো বগল মধ্যে ঘুরিয়ে দেখিয়ে দিই, তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিতে পারো। দেখো এখানে 10.5, এখানে 10.5 হবে। তো আমাকে 10.5 হিসাবে কিন্তু আমার বগলের কাপড়টা নিতে হবে। তো আমার এটা নাইটির এখন এটা কাটা হয়ে গেছে, এবার আমাকে হাতা কাটিংটা করতে হবে। তো হাতা কাটিংটা করার জন্য দেখো আমি কিন্তু এখানে আরেকটা পেপার নিয়ে নিয়েছি। তো আমার এটা হয়ে গেছে কাটিং করা। এবার আমার হাতা কাটিংটা করবো, তার জন্য হাতা করবে সে তখন কিন্তু অনেকটা কাপড় লাগবে। তো দেখো হাতার লংটা আমি এখান থেকে 5 নিচ্ছি আর 1 ইঞ্চি সেলাই জন্য নিচ্ছি, তাহলে 6 নিচ্ছি। তাহলে আমার এখানে কিন্তু যে 3 রাখা হয় সেই 3টা আমাকে রাখতেই হবে। 5 6 নিলাম। তো এখান থেকে আমার দেখো বগলের মোড় ওখানে কত আছে, আমি এখানে 10 নিচ্ছি। হ্যাঁ, তো এখান থেকেও কিন্তু সেম আমি 3-এ দাগ দিয়ে দেবো, আর এখানে 5 6, ঠিক আছে। তো এই 5 6 আর এইগুলো সব দাগগুলো কিন্তু আমি ঠিকঠাক ভাবে মিলিয়ে দিতে হবে। এখানে যারা নিজেদের জন্য কাটিং করবে তারাও কিন্তু এইভাবে কাটিং করে রাখতে পারো, ফর্মা কাটিং করে। তো দেখো এখানে আমার যেহেতু এটা 10.5 হয়েছে, আমি এখানে আগে 10 নেব আর 1 ইঞ্চি সেলাই জন্য নিয়ে নেবো, ঠিক আছে। তো 1 ইঞ্চি সেলাই জন্য আমি নিয়ে নিলাম, আর এখানে আমার হবে আমি 6 বা 6.5 রাখছি আমি এখানে। তো এখানে 6.5 রাখলাম আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম, ঠিক আছে। তো দেখো এই দাগগুলোর সাথে কিন্তু এই দাগগুলো আমি মিলিয়ে দেবো, ঠিক আছে। মিলিয়ে দেওয়ার পর এখান থেকে আমি 2 বা 2.5 নিচ্ছি, আমি এখান থেকে 2 নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু আমি এই শেপটা কিন্তু সুন্দর করে দিয়ে দেবো এইভাবে। এইভাবে আমি শেপটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো একবার আমি আরেকবার বগলটা মেপে দেখবো, যখন আমার 10.5 হয়ে আসে, তো এটা আমার 10.5 যদি হয়ে যায় তাহলে আমার যতটা হয়ে যাবে, দেখো এই যে এখান থেকে আমার 10.5 হয়েছে, ঠিক আছে। তো আমি এখান থেকে কাটিংটা দিয়ে দেবো। তো এবার এই মেজারমেন্টটা আমাকে কিন্তু কাটিংটা করে নিতে হবে। তো দেখো আমি এটা কাটিং করে নিচ্ছি। নাইটির কোনো কিন্তু তালপাট কাটিং দিতে হবে না, ঠিক আছে। তো এইভাবে তোমরা কাটিংটা করে নেবে। তাহলে আমার এখানে দুটো জিনিস কাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো দেখো এটা হলো হাতা কাটিং, কেননা আমি যখন এই হাতাটা আমি ব্লাউজে যদি ভুলে বসিয়ে দিই তাহলে কিন্তু ভুলে যাবো। তো তাহলে দেখো আমার এই দুটো জিনিস কিন্তু কাটা, আমার এটা ফর্মা কাটিং হয়ে গেল, তাহলে আমার আর কোনো অসুবিধা হবে না। আমি যদি আমার কাস্টমারদেরও দিয়ে দিই যে তোমরা আমার যে ছাত্রীরা আছে ওদেরকেও যদি এটা দিয়ে আমি যদি নাইটির পিসগুলো সব, তো দেখো আমার কাঁচিটা তো অতটা ভালো নয়, তো তাই জন্য আমি দুটো করে পিস নিয়ে কাটিং করছি। তো দেখো এখানে একটা পিস আর এই একটা পিস, তো দেখতে পাচ্ছ দুটো পিস একসঙ্গে ধরে ঠিক সমান করে আগে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে ফার্স্ট টাইম আমি কিন্তু এই যে কাটিংটা করবো। এখানে এদিকটা আমার জয়েন্ট যেদিকটা আছে আর এদিকটা যে জয়েন্ট আছে, তো সেম ভাবে আমি এটা ধরবো, ঠিক আছে। এই মেজারমেন্ট গুলো আমি দাগটা দিয়ে দেবো সেম ভাবে। দেখো এই দাগগুলো দিয়ে দিলে সুবিধা হবে কাটিং করতে।
তো এইখানটা আমি দেখো আমি এই যে এই কালারটা দিয়ে দাগ দিলাম। তো এবার এটা আমি তুলে নেবো। তো দেখো খুব সহজে আমার এখানটা এটা আমি দাগ দিয়ে দিলাম, তার মানে এবার আমাকে এই কাটিংটা করে নেবো। দেখো আমি একটা একটা করে কাটিংটা করি, কেননা তো আমি আরেকটা কাটিংটা করে নিই। হয়ে গেল। তো আমি এখান থেকে যে নোজটা দিয়েছিলাম তো সেম ভাবে এখানে একটু নোজ দিয়ে দেবো, আর আমি এখানে একটা দাগ দেবো, তো নিচের এটা দিয়ে দেবো। তো আমি এদিকে সেলাইটা দিয়ে দিয়েছি, তো সেম ভাবে আমি কাটিংটা এদিকে কাটিংটাও দিয়ে দেবো। বাপরে, তো দেখো এতগুলো নাইটি আমি কিন্তু কিভাবে ফর্মা কাটিং বসিয়ে কিন্তু কেটে নিলাম। এবার আমাকে হাতা কাটিংটা করতে হবে। হাতা কাটিং করার জন্য দেখো আমি একটা তোমাদের কাটিং করে দেখাচ্ছি। এই যে এইভাবে দেখো একটা আমি হাতা নিয়ে নিয়েছি, তো তার সাথে জোর দিতে হবে। তো আমি হাতার কিভাবে মানে ফর্মা কাটিংটা বসিয়েছি, বসানোর পরে দেখো আর একটু কাপড় দিয়ে আমি ভালো করে জোর দিয়ে দিচ্ছি। তো সেমভাবে এইভাবে আমার হাতা কাটিংটা হবে, কারণ একটু করে জোর দিতে হবে যেহেতু একটু হাতাটা লম্বা হবে। আর যারা হচ্ছে দেখো চাইনিজ পরতে চায় তো তাদের আর হাতা কাটিং করতে হবে না, আর যারা হাতা লাগাতে চায় তারা এইভাবে কিন্তু হাতা লাগাবে। তাই জন্য আমি হাতা কাটিংও করে ফেলেছি আর ফর্মা কাটিং। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যারা নাইটি কাটিং করতে চাও বা সেলাই শিখতে চাও তো তাদের জন্য আজকের এই ফর্মা কাটিংটা করে রাখলে কিন্তু অনেকটা সুবিধা হবে। তোমরা যখনই কোনো নাইটি কাটিং করো না কেন তখন এইটা বসিয়ে কাটিং করলে হয়ে যাবে। তো আজকে আমি ফর্মা কাটিং বসিয়ে কত কত কাটিংগুলো করলাম সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো এরপরে আমাকে আমার মেয়েকে আমি সেলাই করতে দেবো, তো তাকে এই হাতা কাটিংটা দিয়ে দেবো, তার সাথে ও বসে বসে সবকটা কেটে নেবে। তো এইভাবে আজকে আমি কাজগুলো করালাম। তো ভাবলাম যে তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি এতগুলো কাটিং কিভাবে করব না করব, আমি কিভাবে এত এত কাজগুলো করি, সেই জন্য আজকে তোমাদের সবটাই দেখিয়ে দিলাম। নেক্সট ভিডিও দেখা হচ্ছে সন্ধ্যে 7টা বাজতে। আজকে আসি, টাটা।